ফর্মুলাটাই তো ভুল যে মানুষ আন্দোলন করবে তবে দুষ্কৃতীরা তাদের কাজটা করা বন্ধ করবে। মানুষ প্রতিদিনই লড়াই করে বেঁচে থাকার জন্য, এবং এটা বিজ্ঞান এবং প্রকৃতির নিয়মে। যে মানুষ, যে প্রাণী লড়াই করে বেঁচে থাকতে পারে না, তার অস্তিত্ব আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যায়। ফলে মানুষ প্রতিদিন রুটি রুজির লড়াই আছে, নিজেদের বিকাশের লড়াই আছে, তার মানব সত্তার লড়াই আছে, বিকাশের লড়াই আছে, বিজ্ঞান প্রযুক্তির তার উন্নতির লড়াই আছে, এবং সেই লড়াইয়ে সমাজের একটি সিস্টেম, একটি ব্যবস্থা আছে, যে ব্যবস্থাতে মানুষ যখন সভ্য হয়, সমাজ যখন সভ্য হয়, সেই সভ্যতাকে প্রতিষ্ঠিত করা, তাকে সংহত করা এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই সিস্টেমটা কাজ করছে না বলে দুষ্কৃতীদের দুষ্কৃতিপনা এবং এই যে দুর্বৃত্তায়ন, এই যে দুষ্কৃতীরাজ, এই যে গুন্ডারাজ, এটা বাড়ছে। ফলত তাহলে সিস্টেমে নিশ্চয়ই এই গুন্ডারাজ, এই দুষ্কৃতীরাজকে, এই দুর্নীতিরাজকে, এই দাঙ্গাবাজকে খতম করার কোনো নিদান নিশ্চয়ই আছে, এবং সেই নিদান শুধুমাত্র আমরা তৈরি করছি বলে নয়, ভারতবর্ষের সংবিধানের নিদান আছে। তার মানে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যারা এই কাজ করার, যাদের প্রতি মানুষ দায়িত্ব দিয়েছে, তো সেই দায়িত্ব তারা পালন করছে না। পালন না করার জন্যে মানুষের রুটি রুজির সংকটকে ব্যবহার করে দুর্নীতিরাজ, দুষ্কৃতিরাজ এবং দাঙ্গাবাজ বাড়ছে, যেটা পশ্চিমবঙ্গে আজকে গুন্ডারাজে পরিণত হয়েছে। ফলে বামপন্থীরা কতটা আন্দোলন করলো, বামপন্থীরা চুপ করে আছে কিনা, তার জন্য তো আর দুষ্কৃতিরাজের প্যারামিটার সেট হবে না। তাহলে নিশ্চিতভাবে এটা প্রমাণ যে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার নেই। আর শুধু পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে রুজি রুটি সংকট যেখানে, সেখানে মানুষের বেঁচে থাকার উপাদান নেই, সেখানে ল অ্যান্ড অর্ডারের এবং মানুষের নিরাপত্তার এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাতে কোথাও না কোথাও তো চোট আছে, এবং এই চোটকে সারাতে চাইছে না। কেন? কারণ যারা দায়িত্বে আছে, এই চোটকে সারিয়ে দিতে গেলে তাদেরকে সরে যেতে হবে নিজেদের রাজনৈতিক অধিকার এবং ক্ষমতার জায়গায় থেকে। ফলত তারা যাতে এই চোটকে ব্যবহার করছে তাদের নিজেদের চেয়ারকে ঠিক রাখার জন্য, এবং তাদের ওই চেয়ার যাতে ঠিক থাকে সেইটা ফাইনাল করে দিচ্ছে কর্পোরেটরা। বিরাট বড় লোক, মানে এ বড় লোকের কোনো সংজ্ঞা নাই, কোনো ডেফিনেশন নাই। আমরা সাধারণত গাঁয়ে গঞ্জে পাড়াতে যে কটা বড় লোক দেখি, তাদের কাছে এরা চুনোপুটি, বিরাট বড় লোক, দুনিয়া জোড়া বড় লোক। এরা নিজেদের একচেটিয়া মুনাফা এবং এদের যে লুট আছে, শোষণ আছে, তাকে কায়েম রাখার জন্য এখন আমরা মোদি মমতার কথা বলতে পারি, গোটা দুনিয়া জুড়ে বিভিন্ন দেশে যে সমস্ত অগণতান্ত্রিক এবং দক্ষিণপন্থী শাসকরা যারা আছে তাদের নামও আমরা করতে পারি। ফলত ওরা ওদের একচেটিয়া শোষণকে, লুটকে কায়েম রাখার জন্য এদেরকে চেয়ারে বসাতে চাইছে। আমাদের সাধারণ মানুষের রুটি রুজি, বেঁচে থাকা, তাদের বিকাশের প্রশ্নটাকে জলাঞ্জলি দিয়ে। ফলত এই অত্যাচার আরো বাড়বে। মানুষ এবং তার সাথে বামপন্থী, প্রগতিশীল, গণতান্ত্রিক ভারতবর্ষের ক্ষেত্রে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি, তাদেরকে রাস্তায় আরো তীব্রতা এবং জেদের সাথে এসে দাঁড়াতে হবে। সেই কাজটা বামপন্থীরা করছে এবং করছে বলেই 9ই আগস্ট থেকে, গত বছরের 9ই আগস্ট থেকে 14ই আগস্ট, 14ই আগস্ট থেকে মোলান্দি, মোলান্দি থেকে কসবা, কসবার থেকে দেখুন আজকের বিকেল সন্ধ্যা অবধি আবার নতুন কি আসে।